বাড়িতে ঢুকবো।
ত্রাণ সামগ্রী নিয়ে বন্যার্তদের দুয়ারে দুয়ারে খেলাফত আন্দোলনের মুফতি আবুল হাসান কাশেমী গত সাতাইশে আগস্ট নোয়াখালী জেলার সোনাইমুড়ী থানার অন্তর্গত চার নং বারোগা ইউনিয়নে দিনব্যাপী ত্রাণ বিতরণ করেন তারা। বাংলাদেশ খেলাফত আন্দোলন ঢাকা মহানগরের সদস্য সচিব মুফতি আবুল হাসান কাশেমী এই প্রসঙ্গে বলেন, প্রাথমিক অবস্থায় প্রায় পাঁচশো পরিবারের মাঝে পনেরো আইটেমের শুকনা খাবার, শিশুখাদ্য, ভারী খাবার ও প্রয়োজনীয় পোশাক ইত্যাদি বিতরণ করছি আমরা। খেলাফত ছাত্র আন্দোলনের পক্ষ থেকে পর্যায়ক্রমে আরও কয়েক ধাপে ত্রাণ কার্যক্রম পরিচালনা করা হবে। তিনি বলেন, এখনও অনেক এলাকায় ত্রাণ পৌঁছেনি। যারা ত্রাণ বিতরণ করছেন তাদের এই বিষয়ে সজাগ থাকা দরকার। স্থানীয় মানুষজনের সাথে আলোচনা করে যেসব জায়গায় ত্রাণ পৌঁছেনি সেসব স্থানে ত্রাণ পৌঁছে দেওয়া জরুরি।
তো এই ঘরে আছেন কেউ?
সালাম। ও মনে হয় এ ঘরে এ ঘরে ঢুকে দিছে, এ ঘরে ঢুকে দিছে, এ ঘরে ঢুকে দিছে।
আছে ঘরে? আছে?
না, এ ঘরে চলে আইছে।
আছে, আছে, আছে।
আছে নি সালাম।
আসসালামু আলাইকুম ভাই, আমরা আপনার ভাই, দিনী ভাই, আমরা আপনাদেরকে দেখতে আসছি। আসলে এটা সামান্য একটু হাদিয়া, আপনাদেরকে দেওয়ার মতো তো এরকম আমাদের কিছু না, একটু হাদিয়া দিয়ে গেলাম।
ধন্যবাদ ভাই।
জি ঠিক আছে। আল্লাহ
তুই বলবি নি? আমি আমি আরে কইছিলাম তো, এরে কইছিলাম নিচে নিয়ে নিচে করে আনা জায়গা নাই।
আর তার গড্ডু এরনি।
ওরে বলছিলাম তো একটা বিয়া দেওয়ার লাগে।
না, মহিলা। দিয়ে রেখে আসেন, রেখে আসেন।
এরকম কিছু আনতে পারি না, আপনাদেরকে দেখার জন্য আসছি, অন্য কিছু না। হ্যাঁ, কিছু মনে করেন না, একটু হাদি আমাদের পক্ষ থেকে। আমরা এতদিন ফেনীতেই ছিলাম, আজকে আসছি।
আপনাদের হ্যাঁ।